হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বলবো শুধু একটি গাছ বিপদ আসার আগে রক্ষা করবে আপনাকে, বাঁচিয়ে দেবে আপনার পরিবারকে। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে। হঠাৎ দেখলেন আপনার বাড়ির তুলসী গাছটা শুকিয়ে যাচ্ছে। প্রথমে আপনি গুরুত্ব দেননি, কিন্তু কয়েকদিন পর দেখলেন হঠাৎ একটা বিপদ এসে উপস্থিত হলো। তখন আপনার মনে একটাই প্রশ্ন ঘোরাঘুরি করবে, এই বিপদের জন্য কি তুলসী গাছ শুকিয়ে গেল? হ্যাঁ, ঠিকই ধরেছেন। তুলসী গাছ হলো এমন একটি গাছ যা আপনার বাড়ির বিপদের সংকেত অনেক আগে থেকে জানিয়ে দেয়। পুরাণে তুলসী গাছকে মা লক্ষ্মীর মতো পূজা করা হয়। তুলসি গাছ যদি শুকিয়ে যায় তাহলে অভাব অনটন দেখা যায়। বাড়িতে যদি তুলসি গাছ থাকে এবং প্রতিদিন নিষ্ঠার সাথে পূজা করা হয় তাহলে তুলসি গাছ আনন্দে থাকে এবং সেই পরিবার তুলসীর আশীর্বাদ লাভ করে। তুলসি গাছ কৃষ্ণ তুলসি, রাম তুলসি, শ্বেত তুলসি বা শ্যাম তুলসি এই ধরনের হয়ে থাকে। পৌরাণিক যুগ থেকে এই তুলসি গাছের মাহাত্ম্য হয়ে আসছে। আপনি যখন ঘর থেকে বের হবেন তখন তুলসি গাছ দর্শন করুন, সারাটা দিন আপনার বিশেষ শুভ যাবে। তুলসি গাছের প্রচুর ঔষধি গুণাগুণ গুণাগুণও বর্তমান। যদি আপনি তুলসী মালা পরে লক্ষ্মী নাম জপ করেন তাহলে আপনার ধনপ্রাপ্তি ঘটবে খুব সহজে। প্রতিদিন স্নানের পর তুলসি গাছকে স্নান করিয়ে ধূপ দীপ ইত্যাদি জ্বালিয়ে পূজা করলে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটে এবং সুখ প্রাপ্তি ঘটে থাকে। নিয়মিত জলের সাথে কাঁচা দুধ ও মিশ্রি মিশিয়ে তুলসি গাছকে দিন। আপনার গৃহে কখনো কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আপনি অনবরত শুভ ফল পেয়ে যাবেন। একটা গামলায় একটা তুলসি গাছ ও একটা ধুতরা গাছ লাগান। কাঁচা দুধ ও মিশ্রি যুক্ত জল দ্বারা প্রত্যেক দিন স্নান করান। এক বছর তা করলে দোষ পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। এর ফলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার আশীর্বাদ একসাথে পাওয়া যায়।
কার বিষ্ণুর ভক্ত হলেন তুলসী। ধুতরা ফুল ভগবান শিবের অনেক বেশি প্রিয় এবং তুলসী গাছের শেকড় ব্রহ্মার বাসস্থান বলে মনে করা হয়। একটি রূপোর ছোট সর্পকে যদি তুলসী গাছের নিচে রেখে যদি শুল্ক চতুর্থ দিন থেকে পূজা শুরু করি, তাকে অক্ষত ও দুধ প্রদান করা হয়। কিন্তু মনে করতে হবে যিনি পূজা করবেন তার মুখ যেন পূর্ব দিকে করে হয়। এইভাবে চল্লিশ দিন পূজা করুন এবং সেই সর্পকে নদীতে ভাসিয়ে দিন। এটি একটি কালসর্প দোষ কাটাবার প্রধান উপায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।